কোন প্রাণী জন্মের এক ঘন্টা পরেই দৌড়াতে পারে? হাতি, ঘোড়া, বানর, ছাগল। সঠিক উত্তরটি যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে ফেলুন। সঠিক উত্তরটি হবে ঘোড়া। তারা মাছের শ্বাসঅঙ্গের নাম কি? উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখে ফেলুন। ফুসফুস, পেপলি, ফুলকা, ত্বক। এখানে সঠিক আনসারটি হবে পেপলি। কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? পাকা আম, নাশপাতি, আনারস, পেঁপে। এখানে সঠিক আনসারটি হবে পাকা আম। কোন ভিটামিনের রাসায়নিক নাম folic acid? Vitamin B nine, vitamin K, vitamin C, vitamin A. এখানে সঠিক আনসারটি হবে ভিটামিন বি নাইন। কোন ফলে প্রায় বিরানব্বই ভাগ পানি থাকে? আনারস, কমলা, লিচু, তরমুজ। এখানে সঠিক আনসারটি হবে তরমুজ। কোন প্রাণীর হাড় সবচেয়ে বেশি মজবুত? উট, মহিষ, বাঘ, গন্ডার। এখানে সঠিক আনসারটি হবে বাঘ। কোন রঙের ফল খেলে মানুষের হাড় সতেজ থাকে? লাল, হলুদ, সবুজ, সাদা। এখানে সঠিক আনসারটি হবে লাল। বিশ্বের সবচেয়ে ছোট নদীর নাম কি? কাবেরী নদী, রো নদী, পাগলা নদী, মেঘনা নদী। সঠিক আনসারটি যদি আপনি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে ফেলুন। এখানে সঠিক আনসারটি হবে রো নদী। কত সালে কম্পিউটার আর কিবোর্ড আবিষ্কার হয়েছিল? উনিশশো আটান্ন, উনিশশো আটষট্টি, উনিশশো আটাত্তর, উনিশশো আটানব্বই। সঠিক আনসারটি হবে উনিশশো আটষট্টি। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।